প্রত্যেকটা জায়গায় এরকম বলদের আমদানি কালেকশন। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার? সালামু আলাইকুম দর্শক, একটা ঝড় পার হয়ে গেল, আপের একটা ঝড় আসলো, বলদ গরুর ঝড়। দর্শক বিশ্বাস করবেন না যে কতটা বলদ গরুর আমদানি হয়েছে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক মাথা নষ্ট হয়ে যাবে শুধু বলদ গরুর আমদানি কালেকশন দেখলে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে পাঁচবিবি গরু মহিষের হাটে। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন দর্শক, কেননা সামনে 2024 সাল কুরবানি চলে এসেছে নাকের কাছে। প্রত্যেকটা গরুর হাটের আপডেট নিউজ জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ অবশ্যই। আর কোনো ভাই যদি বলদ গরু কিনতে চান অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে, নয়তো বা জয়পুরহাট নতুন হাটে। এই দুইটা হাটে উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত বলদ গরুর হাট। আমি বলতেছি এখনও, আগেও বলছি, বারবার এই কথাই বলবো। এই যে মহাজন একটা কথা বলি, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কত পিস বলদ হাটে নিয়ে আসছেন এটা বলবেন? 8 পিস। তোমার দর্শকদের দু একটা জোড়া একটু দাম জানাতে হবে, আর নাম্বারটা নিয়ে দিয়ে দেবো, যেহেতু সামনে কুরবানি চলে আসছে, কুরবানির সিজনে দু একজন বলদ চাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এই জোড়া 80 বলতেছে, এই জোড়া বলতেছে 70, আর ওই জোড়া
এটা হচ্ছে 2,80,000 বলতেছে, আর এটা 2,70,000 বলতেছে। এগুলো দাঁত কেমন আছে?
এটা দু দাঁত করে, এটা 4 দাঁত করে, ওই দুটো 4 দাঁত, ওই দুটো 4 দাঁত।
এটা 4 দাঁত, ওটা 2 দাঁত। এই জোড়ার দাম কেমন রাখছেন?
ওই জোড়া 450 চাওয়া,
4,50,000। চার একটা বিক্রির দাম বলতে হবে, এটা
350 হলে বেচবো।
3,50,000 হলে বিক্রি হবে। ওই দুটার দাম কত আছে? হ্যাঁ, দাঁত কত আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। দর্শক 4 দাঁত। আগে আপনার নাম্বারটা দেন তো।
01938
01938
2269।
2269। দর্শক এটা মহাজনের নাম্বার, খুব ভালো একজন মহাজন ব্যাপারী বললে বলতে পারেন। জয়পুরহাট পাঁচবিবি হাটে প্রত্যেকটা হাটে হিউজ পরিমাণ বলদের আমদানি কালেকশন করে থাকে। আমি বলছি মাথা নষ্ট হয়ে যাবে এতটা বলদের চাপ থাকে হাটগুলোতে, আমাদের এতটা চাপ থাকে। শৌখিন কালার একটা জোড়া আছে, একটু দাম জানবো ইনশাল্লাহ। দর্শক কোয়ালিটি দেখানো পারতেছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওগুলো দেখবেন দর্শক, মানে কোয়ালিটি দেখা খুবই মুশকিল, এতটা চাপ আছে। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
লাল টকটকা জোড়াটার দাম কেমন রাখছেন?
320,
3,20,000। কাস্টমারকে দাম দিচ্ছে
70, 72 আশের নিচে,
2,70,000-72 এরকম দাম দিচ্ছে। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে।
2 দাঁত। মার্শাল্লাহ দর্শক 2 দাঁত বয়স আছে, খুবই ভালো মানের বলদ জোড়া বললে বলা যায়। এই যে সাইড আরও আছে। দর্শক কোনটার দাম জানবো বলেন? আমি বলছি প্রত্যেকটা জায়গায় এরকম বলদের আমদানি কালেকশন। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
বাজার
হ্যাঁ কত চাচ্ছেন?
এটা তো চাচ্ছি 220,
2,20,000। দর্শক 2,20,000 দাম চাচ্ছে। কাস্টমার কি দাম দর কিছু বলতিছে?
দাম দর কম বলতেছে,
হ্যাঁ কেমন দাম বলতিছে?
160 70।
1,60,000-70। বাবা রে বাবা, দর্শক কাস্টমার এত খারাপ দাম করতেছে, ব্যাপারীদের মন খারাপ হয়ে যাচ্ছে। দাঁত মনে কয়টা করে আছে? দাঁত জুয়ান হয়ে গেছে দর্শক, জুয়ান হয়ে গেছে।
এটা জোয়ান হলো।
একটু ওই সাইডে দর্শক ভালো ভালো মহাজন ব্যাপারী আছে, একটু কালেকশন দেখায়, দাম জানায় একটু। এখানে আমার দুইটা মহাজন আছে এখানে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কত পিস মাল হাটে নিয়ে এসছেন?
10 পিস লিখছি।
10টি। দু একটাই বিক্রি করা পারছেন?
জি না, বিক্রি করতে পারিনি,
এখনো করতে পারে নাই। ওই যে ওই ওই জি, আজকে বাজার, আজকে পার্টি থাকবে না, ঝড় হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই, ওই জন্য পার্টিরা আসতে পারে নাই।
বাজারের কন্ডিশনটা খারাপ, পাটি তো নাই।
তো ওই যে ওই লাস্টিকা জোটার দাম কেমন রাখছেন বলতে হবে?
ওই দুটা গরুর দাম রাখছি 310।
3,10,000।
জি,
একটু বিক্রি রেট বলবেন, কত হলে এই দুটো বিক্রি করা যাবে?
গরুর দাম বলছে 75, 70।
2,75,000-70। এই যে এই দুটার দাম কেমন রাখছেন বড় বিগ সাইজের?
এ দুটা রাখছি 350।
3.5 লক্ষ। এটা দাঁত কেমন আছে?
দাঁত দু দাঁত করে।
দুই দাঁত। এটা একটু বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
এইগুলা 310, 300।
3 লক্ষ, 3,10,000 হলে বিক্রি হবে। দর্শক সুটাম ধরে একটু দেহ তো দেখায় আপনাদের, এটা একটু কোয়ালিটি দেখায়। দর্শক কোয়ালিটি দেখা একটু সমস্যা হয়ে যাচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক। কি জন্য যে আমি বলছি অনেক চাপ, পিছনে যেতে পারতেছি না, সামনে আসা পারতেছি না। এই যা একটা ব্যাপারের দাম জানি। আপনার এই দুটার দাম কেমন রাখছেন?
অনেক চাপ গরু।
ভাই দাম রাখছি 235,
2,35,000। দাঁত কয়টা আছে মনে হয়?
দুই দাঁত করে।
এটা একটু বিক্রির কথা বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
ভাই 10,000 হলে বেচবো, কাস্টমার পাচ্ছি না তো।
জি বুঝতে পারতেছি কাস্টমার নাই আজকে হাটে, আজকে মনে হয় কাস্টমার আসবো না আমার এটা মনে করছে। দর্শক 2,10,000 হলে বিক্রি করে দেবে এটা। তো কাস্টমার নাই দর্শক। এই মহাজনগুলো অনেক বলদ আছে, এই যে এগুলা প্রায় সব বলদ ওই মহাজনের। তো একটু ওঠেন তো, ওঠেন আপনি, একটু আসেন, একটু কষ্ট করে আসেন, সময় দেন।
ভাই কষ্ট কি করবো মাজা।
জি আমি বুঝতে পারতেছি, একটু আসতে আসেন, যেহেতু অনেক বলদ নিয়ে আসেন, দু একটা দাম জানা লাগবে। দর্শক একটু নিয়ে আসিস। এই যে এই দুটোর দাম কেমন রাখছেন বলতে হবে?
এই জোড়া, এই জোড়া 270 ভাই।
হ্যাঁ, 2,70,000। বিক্রি রেট বলতেছেন না চাওয়া রেট?
আরে ভাই চাওয়া রেট, চাওয়া রেট 50 45 হলো বেঁচে দেবো।
জি 2,50,000-45 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ দাঁত দুই দাঁত করে।
দাঁত কয়টা আছে? দুই দাঁত। তারপর নেক্সট ওই পারকারটা কত দাম রাখছেন?
ওই দুটা 320, চার দাঁত করে।
3,20,000। দাঁত কয়টা আছে? চার দাঁত বয়স আছে। কত হলে বিক্রি করা যাবে?
ওই দুটো 60 হলে বেঁচে দেবো ভাই।
60 হলে বিক্রি হয়ে যাবে। লাস্ট টাকার দুটা
লাস্ট টাকার দুটো 70 হলে বেচবো।
70 হলে বিক্রি হওয়ার দাঁত কেমন আছে?
ওগুলো দুই দাঁত করে।
দর্শক ওলা দুই দাঁত আছে, 70 হলে বিক্রি হবে। দেখাচ্ছে কোয়ালিটি মহাজন তুলে নিয়ে আসলাম আমি। জি আরও আমদানি আছে দর্শকের মহাজন, আরও অনেক আছে। এই যে এই যে এই যে
ভাই গরু তো অনেক, 20টা গরু নিয়ে আসছি, 20টা।
এই দুটো বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
এই গরু দুটা ভাই আমার কিনা হলো 60,000, আর 1,000 খরচ, 62 হলেই ভাই হয়ে যায়,
হ্যাঁ দর্শক কিনা দাম বলছে একবারে, বুঝতে পারছি 100। জি মাত্র 1000 টাকা লাভ হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ। দর্শক ভাই লিগাল কথা বলছে।
বেচে দেবো ভাই।
তো অবশ্যই আমরা যেহেতু অনেক নাম্বারগুলো দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। আমি বলছি যে নৈরাশ হবেন না, এতটা বলদ আছে। তো আপনার নাম্বারটা একটু বলেন, আপনার নাম্বারটা নিয়ে দিয়ে দিই।
017 74 85 67।
017 74 85 67। দর্শক এটাও একটা মহাজনের নাম্বার নিয়ে দিলাম, মোটামুটি ভালো একজন মহাজন ব্যাপারী।
আরে 100 পিস মাল নিলেও একদিনই পাওয়া যাবে।
ইনশাল্লাহ 100 পিস 1000 পিস নিলেও এই মহাজন দিয়ে দিবে। দর্শক আমি বলছি যে আপনারা বলদ দিয়ে কখনো কোনো দিন পেরেশানি মানে এর মধ্যে পড়া লাগবে না, এতটা বলদ আছে। চলে আসলাম রাস্তার অপোজিটে, এক গলিতে হচ্ছেন অন্য গলিতে লাগলো। সালাম আলাইকুম। সামনে শনিবারে হাটে দেখা হয়নি, খুব ব্যস্ত মনে ছিলেন। আজকে এই জোড়ার দাম কেমন রাখছেন?
250 দাম চাই ভাই।
2.5 লক্ষ চাওয়া দাম। একটা বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি করা যেতে পারে?
230।
2,30,000। দাঁত কয়টা আছে?
দাঁত দুই দাঁত।
দর্শক দুই দাঁত বয়স আছে, 2.5 লক্ষ দাম রাখছে, 2,30,000 হলে বিক্রি হবে। মার্শাল্লাহ খুবই ভালো মান দর্শক, এগুলা তো আর অনেক ভালো স্মার্ট কোয়ালিটি। আমি বলছি প্রত্যেকটা বলদ আজকে স্মার্ট কোয়ালিটি, কুরবানির উপযোগী বলদ। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
250।
2.5 লক্ষ। দাঁত কয়টা আছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
220।
2,20,000। দর্শক 2.5 লক্ষ দাম রাখছি, 2,20,000 হলে বিক্রি করে দেবে। সুন্দর মানের যে কটা বলদ দেখাচ্ছি, খুবই ভালো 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 মানের। কোনটার দাম জানো বল দর্শক, দেখছেন মানে বলদের শেষ নাই দর্শক, এতটা বলদের চাপ আছে হাটে আর এতটা বলদ আমদানি করছে মহাজনেরা, প্রত্যেকটা গলি যাওয়াই মুশকিল। সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন জোড়াটার?
400 ভাই।
4 লক্ষ দাম রাখছেন। একটা বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যেতে পারে?
বিক্রি 350 হলে দেওয়া যাবে ভাই।
3 লক্ষ 3.5 লক্ষ হলে দেওয়া যাবে। দাঁত কয়টা আছে?
দাঁত চার দাঁত করে।
4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে, 3 লক্ষ 3.5 লক্ষ হলে দিয়ে দিবে। এই ভাই আমার চারোদিকে শুধু বলদ বলদ দেখার একটু দেখায় আপনাদের দর্শক, মানে কলে দেখাতে হবে না, দেখলে বুঝবেন না যে কতটা বলদ আছে। দর্শক কি এগুলা, কি এগুলা অন্য কিছু? প্রত্যেকটা বলছি বলদ, কোন দিকে আপনি ঘুরবেন কোন দিকে ক্যামেরা যাবে, যতদূর যাবে খালি বলদ আর বলদ। ভাই আপনার কত পিস আজকে মাল আছে হাটে?
6 পিস ভাই।
6 পিস। বিক্রি কি 2-1 পিস করা পারছেন?
না ভাই, আজকে বেচা কেনা হয় নাই,
এখন একটাও হয়নি, হবে আমার মনে করছে না, আজকে পারি নাই বলতেই চলে।
কাস্টমার নাই।
কেমন দাম রাখছেন এটার?
এই জোড়া দাম রাখছি 280,
2,80,000। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। মার্শাল্লাহ। বিক্রি রেট বলবেন?
বিক্রি 70 হলে ছাড়ে দেব।
হ্যাঁ, 70 হলে ছাড়ে দেবেন দর্শক, 70 হলে ছাড়ে দেবে। এই যে এই দর দাম কেমন রাখছেন?
ওই সেম দাম।
সেম দাম।
হ্যাঁ, দুই দাঁত করে বয়।
এটা দাঁত কেমন আছে? দুই দাঁত করে বয়স। দর্শক দুই দাঁত করে বয়স আছে, সেম দাম রাখছে। কালার খুবই ভালো, হ্যাঁ কালারটার জন্য ভালো লাগতেছে, এটা লাল টকটক করতেছে কালারটা, কুরবানির উপযোগী। দর্শক আমি বলছি দেখেন, এলা মনে করি একটা মহাজনের আমদানি দেখেন, একজন কালেকশন করছে এগুলা। ঠিক আছে দর্শক, মানে একজনই এত বলদ কালেকশন করে, তাহলে আরও কত দর্শক এলা বলদ কালেকশন করছে, কত মহাজন ব্যাপারীরা। তো দর্শক ভিডিওটা 8 মিনিট পার হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।